বাংলাদেশ সেফ কান্ট্রি হতে পারবে না। না, আপনার যে অধিকার আছে সেই অধিকারটা নিয়ে সামনে এগোনোর ব্যবস্থা আছে। এবং ইমিগ্রেশন রুলসটা হচ্ছে যখন কোনো ক্লেইম পেন্ডিং থাকে সে অবস্থায় কাউকে পাঠানো যাবে না।
পাঠানো যাবে। আসলে যারা এসাইলাম ক্লেম করেছে তাদের তাদের জন্য আপনি কি বলতে চান, একদম লাস্ট কথা?
চমৎকার। এই যে বাংলাদেশ কেন ফ্রন্টে? বাংলাদেশ ফ্রন্টে কারণ যখন বাংলাদেশের প্রতিনিধিরা গেল ব্রিটেন থেকে, তখনই কিন্তু বাংলাদেশের সরকার প্রধান কিন্তু না জেনে না বুঝে বলে দিল কি zero tolerance to illegal migration. তো zero tolerance to illegal migration, তিনি ডেফিনিশনটি কি জানেন ইলিগাল মাইগ্রেশনের? একটা মানুষ আনডকুমেন্টেড হয়ে যেতে পারে, তার মানে এই না যে তার কিন্তু একটা বৈধ ক্লেম নেই, এগুলোর একটা বাছ বিচার আছে। তা আপনি তো আপনার দেশের মানুষদের বিরুদ্ধে অবস্থানটা নিলেন, because আপনি নিজেকে সাদা হিসেবে দেখাতে চাচ্ছেন। তো চারদিকে কালো রেখে মাঝখানটাতে তো আপনি সাদা করতে পারবেন না, কালোটা কালোই থাকবে। সুতরাং এই বিষয়ে দর্শকদেরকে, ক্লায়েন্টদেরকে, যারা asylum claimant, human rights claimant, আমি আনইকুইভোকালি, একেবারে কোনো রকমের দ্বিধা না রেখে আমি তাদেরকে আশ্বস্ত করছি, বাংলাদেশ সেফ কান্ট্রি হতে পারবে না। এবং এই সমস্ত বিষয়ে আপনারা যদি কোনো গুজব শোনেন, আপনারা যদি কোনো ধরনের কোনো মিথ্যা ইনফরমেশনের কারণে ভয় পান, না, আপনার যে অধিকার আছে সেই অধিকারটা নিয়ে সামনে এগোনোর ব্যবস্থা আছে। এবং আমরা আইনজীবীরা আপনাদেরকে সহযোগিতা করব, কমিউনিটি আপনাদেরকে সহযোগিতা করবে, রাইটস গ্রুপগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। আমি সবসময় এই কথাটা বলে এসেছি যে আপনার যে ক্লেমটা, আপনার যে আবেদনটা, আপনি এটার উপরে ফোকাস দিন। আপনার ভেতরে যদি বিশ্বাস থাকে যে আমার আবেদনটি জেনুইন এবং জেনুইনভাবে এটাকে আমি উপস্থাপন করব, তাহলে আপনি এটার পেছনে কিছু মেহনত দিন, এফোর্টস দিন। আপনি যদি হার্ড ওয়ার্ক করেন, আপনি যদি সময় দেন, আপনি যদি এফোর্টস দেন, আপনার যে ক্লেম কিংবা আবেদনটা, এটাকে যদি সুন্দরভাবে গোছান, তাহলে আপনি সফল হবেন। কোনো বৈরী পরিবেশই আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। যখন ফাস্ট ট্র্যাক ছিল, আমি এমন কেসগুলো অনেক দেখেছি যে ডিটেনশনে থেকে ইন্টারভিউ হয়ে ডাইরেক্টলি ইন্টারভিউ থেকেই অ্যাসাইলাম পেয়েছে। এমন কেস কম ছিল না। প্রস্তুতি, প্রস্তুতি, প্রস্তুতি। আপনার প্রস্তুতিটা আজকে থেকে নেওয়া শুরু করেন। একজন উপযুক্ত আইনজীবীর সাথে আপনাকে কাজ করতে হবে। মনে রাখতে হবে, আপনি যার কাছে যাচ্ছেন তার ক্রেডেনশিয়ালটা আপনি চেক করবেন যে তিনি সত্যিকার অর্থে আইনজীবী কিনা।
তিনি অ্যাসাইলাম এক্সপার্ট লয়ার কিনা এটি।
হতে পারেন অ্যাবসোলুটলি, তার আগে সত্যিকারের আইনজীবী কিনা। হতে পারেন ব্যারিস্টার, হতে পারেন সলিসিটর, হতে পারেন লিগ্যাল রেপস, কিন্তু তার আমব্রেলা আছে কিনা, প্রতিষ্ঠান আছে কিনা। একজন লিগ্যাল কনসালটেন্টও কিন্তু আপনাকে অনেক ভালো একটা কেস সমাধান করে দিতে পারে। সুতরাং আপনারা যাবেন, যাদের কাছে যাবেন উপযুক্ত ব্যক্তিদের কাছে যাবেন।
কখনো কারো দ্বারা প্রতারিত হবেন না, কখনো প্যাকেজে যাবেন না, কখনো স্ক্যামে যাবেন না। Please do hard work আপনার কেসের উপরে। আপনি কষ্ট করেন, ছোট ছোট জিনিসগুলোকে এক করেন, কি কি এভিডেন্স লাগবে সেটা আপনি চিন্তা ভাবনা করেন, উপযুক্ত ব্যক্তিদের সাথে কথা বলেন, আইনজীবীর সাথে কথা বলেন, আপনার পরিবারের সাথে কথা বলেন। যে এভিডেন্সগুলো লাগবে সেগুলো যদি একসাথে জড়ো করেন, সুন্দর করে যদি হোম অফিসে জমা দেন, আপনাকে তো চাইলেও হুট করে ফেরত পাঠিয়ে দিতে পারবে না। এবং লাস্ট কথাটা, যে অ্যাসেসমেন্ট ছাড়া কোনো ব্যক্তিকে এদেশ থেকে পাঠানো সম্ভব না। এবং ইমিগ্রেশন রুলসটা হচ্ছে যখন কোনো ক্লেইম পেন্ডিং থাকে সে অবস্থায় কাউকে পাঠানো যাবে না।
পাঠানো যায় না।
এটা তো এটা তো রুল। সো ভয় পাবেন না, আপনার সাহস রাখুন, আপনার ক্লেইম আবেদনটিকে আপনি ফোকাস দিন, ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবে।
জি।